হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতা আজর ছিলেন একজন কট্টর মূর্তি পূজারক। তিনি নিজে মূর্তি তৈরি করতেন এবং সেগুলো পূজা করতেন। একদা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পিতা আজর যুবক ইব্রাহিমকে ডেকে বললেন, বাবা ইব্রাহিম, তুমি এই মূর্তিগুলো নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে আসো। যুবক হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখনও নবুয়ত পাননি। তিনি কৌতূহলবশত তার পিতাকে জিজ্ঞাসা করলেন, আব্বাজান, এই মূর্তিগুলোর শক্তি ও ক্ষমতা কি? ছেলের মুখের এমন কথা শুনে পিতা আজর বললেন, এই মূর্তিগুলোর শক্তি ও ক্ষমতা হলো এই মূর্তি আসমান, জমিন ও পৃথিবীর সবকিছু সৃষ্টি করেছে, এমনকি আমাদেরকেও সৃষ্টি করেছে। এই মূর্তিগুলো হলো আমাদের খোদা, তাই এই মূর্তিগুলোর উপাসনা এবং প্রার্থনা করতে হবে। এই বলে আজর সেই মূর্তিগুলোকে একটি ঝুড়িতে ভরে ইব্রাহিম আলাইহিসসালামের মাথায় তুলে দিল। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মাথায় করে সেই মূর্তিগুলো নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে রাস্তায় যুবক ইব্রাহিম আলাইহিসসালামের প্রসাবের তলব হলো। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মাথা থেকে ঝুড়িটি নামিয়ে রাস্তার এক পাশে প্রসাব করতে গেলেন এবং কিছুক্ষণ সময় পর ফিরে এসে তিনি দেখতে পেলেন মূর্তিগুলোর শরীর পানিতে ভেজা। এমন দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলোকে জিজ্ঞাসা করতে লাগলেন, কি ব্যাপার, তোমাদের শরীর পানিতে ভেজা কেন? কিন্তু মূর্তিগুলো কোনো উত্তর দিতে পারল না। কিছুক্ষণ পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম খেয়াল করে দেখলেন যে তার পাশে একটা কুকুর দাঁড়িয়ে রয়েছে এবং তখনও সেই কুকুরের নিচ দিয়ে পানি টপ টপ করে পড়ছে। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বুঝতে আর বাকি রইল না যে এই কুকুর প্রসাব করে দিয়ে মূর্তিগুলোর শরীর ভিজিয়ে দিয়েছে। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার রাগান্বিত কণ্ঠে চিৎকার করে বলতে লাগলেন, কি ব্যাপার, তোমরা নাকি খোদা? এ সুন্দর আকাশ জমিন সবকিছু সৃষ্টি করেছ, মানুষকে সৃষ্টি করেছ, তাহলে এই সামান্য কুকুরের হাত থেকে তোমাদের নিজেদেরকে রক্ষা করতে পারলে না কেন? কুকুর যখন তোমাদের শরীরে প্রসাব করছিল তখন তোমরা এখান থেকে দৌড় দিলে না কেন? অথবা কুকুরকে তাড়িয়ে দিলে না কেন? তোমরা কেমন খোদা, তোমরা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারো না? এই বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম রাগান্বিত অবস্থায় ঝুড়িটি নদীতে গিয়ে ফেলে দিল এবং মূর্তিগুলোকে নদীর পানিতে চুবিয়ে চুবিয়ে গোসল করিয়ে তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে রাখল। এরপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তিগুলোকে বলতে লাগলেন, যদি তোমরা সত্যি খোদা হয়ে থাকো তাহলে এখান থেকে বাজার পর্যন্ত হেঁটে হেঁটে চলে যাও, আমি সামনে সামনে হেঁটে যাব আর তোমরা আমার পেছন পেছন হেঁটে আসবে। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হাঁটা শুরু করলেন। কিন্তু কয়েক কদম হাঁটার পর তিনি পেছন ফিরে তাকিয়ে দেখলেন যে মূর্তিগুলো সেই আগের জায়গায় দাঁড়িয়ে আছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার আরও রাগান্বিত অবস্থায় তাদেরকে বলতে লাগলেন, তোমরা কিসের খোদা? তোমরা এত সুন্দর মানুষ সৃষ্টি করেছো, জমিন সৃষ্টি করেছো, আসমান সৃষ্টি করেছো, তাহলে তোমরা নিজে নিজে হাঁটতে পারছো না কেন? তোমাদেরকে আমি কিছুতেই খোদা বলে স্বীকার করি না। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার একটি রশি বের করলেন এবং সবগুলো মূর্তির কোমরে রশি বাঁধলেন। রশির একটি দিক নিজের হাতে রেখে টান দিয়ে বাজারের দিকে সেই মূর্তিগুলোকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে শুরু করলেন। বেশ কিছুক্ষণ পর বাজারে পৌঁছে তিনি দেখতে পেলেন যে মূর্তিগুলোর অবস্থা খুবই বেহাল দশা হয়ে গেছে। কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, আবার কোনোটার মাথা নেই। তারপরও তিনি সেই মূর্তিগুলোকে বিক্রি করার জন্য বাজারের এক কোনায় বসলেন। কিন্তু দীর্ঘক্ষণ বাজারে বসে থাকার পরও তার একটি মূর্তিও বিক্রি হলো না, কারণ মূর্তিগুলো ছিল খুবই ভাঙা। আর ভাঙা মূর্তি কেই বা কিনবে? অবশেষে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তিগুলোকে ঝুলিতে ভরে বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে পৌঁছানোর পর তার পিতা আজর তাকে জিজ্ঞাসা করল, কি ব্যাপার, তুমি তো একটি মূর্তিও বিক্রি করতে পারোনি? পিতার কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, মূর্তি কি করে বিক্রি হবে? এই ভাঙা মূর্তি কি বাজারের কেউ কি কিনবে? তখন আজর তাকে বলল, মূর্তি ভাঙা কেন? তুমি তো ভালো মূর্তি বাড়ি থেকে নিয়ে গিয়েছ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন তার পিতাকে বললেন, আমি যখন এই মূর্তিগুলোকে বাজারে নিয়ে যাচ্ছিলাম তখন আমার মাথার উপরে রাখা ঝুড়িতে এই মূর্তিগুলো মারামারি শুরু করে দিয়েছিল। একজন মূর্তি বলতে লাগলো আমার শক্তি বেশি, অপর আরেকজন মূর্তি বলতে লাগলো আমার শক্তি বেশি। তারা এভাবে নিজেদের মধ্যে ক্ষমতা এবং আধিপত্য বিস্তারের জন্য মারামারি শুরু করে দিল। মারামারি করতে করতে তাদের এক পর্যায়ে নিজেদের হাত পা ভেঙে গিয়েছে। এই ভাঙা মূর্তি তো বাজারের কেউ কিনবে না। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে পিতা আজর বলল, ইব্রাহিম, তুমি কি আমাকে বোকা পেয়েছো? এই মূর্তিগুলো কি করে নিজেদের মধ্যে মারামারি করতে পারে? তাদের তো মারামারি করার কোনো ক্ষমতাই নেই, তাদের তো শরীরে কোনো শক্তি নেই। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আব্বাজান, এই মূর্তির যদি শরীরে কোনো শক্তি না থাকে, নিজেকে হেফাজত করার মতন যদি কোনো ক্ষমতাই বা না থাকে, তাহলে এই মূর্তিগুলো কি করে এত সুন্দর আসমান ও জমিন সৃষ্টি করেছে? তাহলে এই মূর্তিগুলো কি করে মানুষের খোদা হতে পারে? আর আপনি কেনই বা এই মূর্তিগুলোকে খোদা মানেন এবং তাদের উপাসনা করেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মুখে এরকম যুক্তি শোনার পর ইব্রাহিম আলাইহিসসালামের পিতা আজর কোনো উত্তর দিতে পারল না। তাই আজর চুপ হয়ে সেখান থেকে চলে গেল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রকৃত রবের সন্ধানে নিজেকে আত্মনিয়োগ করেছিলেন। সে নিজে নিজে তখন ভাবতে লাগলো, এত সুন্দর পৃথিবী কে সৃষ্টি করেছে? এত সুন্দর মানুষকেও বা কে বানিয়েছে? সেই সুন্দর সৃষ্টির স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মরিয়া হয়ে উঠেছিলেন। অতঃপর একদিন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে গ্রামের অনেক লোকজন এসে বলল, ইব্রাহিম, আমাদের গ্রামের মধ্যে অনেক বড় মেলার আয়োজন হয়েছে। গ্রামের প্রতিটা লোক সেই মেলায় অংশগ্রহণ করবে, আর তোমাকেও সেই মেলাতে যেতে হবে। তাদের কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন বলে উঠলেন, আমি ভীষণ অসুস্থ, তাই আমি মেলাতে যেতে পারবো না, তোমরা সবাই চলে যাও। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শারীরিকভাবে যদিও সুস্থ ছিলেন, রবের সন্ধান পাওয়ার জন্য তিনি মানসিকভাবে অত্যন্ত হতাশ এবং পেরেশানিতে ছিলেন। তার জন্য তিনি খুবই অসুস্থ ছিলেন। তখন গ্রামের লোকজনরা বলে উঠল, ঠিক আছে ইব্রাহিম, তুমি যখন মেলায় যাবে না, তাহলে তুমি আমাদের এই মূর্তিঘরের মূর্তিগুলোকে পাহারা দিও। আমরা মেলা থেকে সকলে 3 দিন পরে ফিরব। এই 3 দিনের মধ্যে যাতে আমাদের মূর্তিগুলোকে কোনো চোর চুরি করে নিয়ে যেতে না পারে, সেই জন্য তুমি আমাদের মূর্তির ঘরটা পাহারা দিও। এই বলে গ্রামের সকল লোকজন সেই মেলায় চলে গেল। এদিকে গ্রামের সব লোকজন যখন মেলায় চলে গেল, তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একা একা সেই মূর্তির ঘরে ঢুকলেন। তিনি মূর্তির ঘরে ঢুকে ভাবতে লাগলেন, আমার জাতির লোকেরা এই মূর্তিগুলোকে খোদা মানে এবং তাদের উপাসনা করে, দেখি আমি এই সুন্দর পৃথিবীর স্রষ্টাকে এখানে খুঁজে পাই কিনা। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তির ঘরে ঢুকে দেখেন সেখানে শত শত মূর্তি দাঁড় করিয়ে রাখা আছে, কোনোটা ছোট, কোনোটা বড় এবং কোনোটার আকৃতি এত বিশাল যা দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিসসালাম খেয়াল করলেন প্রতিটা মূর্তির সামনে ফলমূল এবং বিভিন্ন প্রকারের খাবার রাখা আছে, কিন্তু কোনো মূর্তি সে খাবার গ্রহণ করছে না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম খেয়াল করে দেখলেন প্রতিটি মূর্তি হা করে তাকিয়ে আছে। কোনোটা মূর্তির হাত 4টি, কোনোটার মূর্তির হাত 8টি, আবার কোনোটার 10টা হাত, কোনোটা আবার আছে বল্লাম হাতে নিয়ে, কোনোটা তাকিয়ে আছে বর্ষা হাতে নিয়ে। এক একটা মূর্তির আকৃতি এক এক রকম এবং সেই চিত্রগুলো খুব নিখুঁতভাবে অঙ্কন করা হয়েছে আবার মানুষের হাত দিয়ে। এবার হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেই মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, কি ব্যাপার তোমাদের? আমার জাতির লোকেরা তোমাদেরকে ইবাদত করে, তোমাদেরকে পূজা করে, আবার তোমাদেরকে খোদাও মানে। তোমরা নাকি এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো, আবার মানুষকেও নাকি সৃষ্টি করেছো। তাহলে তোমাদের সামনে রাখা এই খাবারগুলো তোমরা খাচ্ছ না কেন? তোমাদের সামনে তো অনেক রকমের খাবার রাখা আছে, তোমরা এই খাবার গ্রহণ করো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বারবার সেই মূর্তিগুলোকে এভাবেই বলতে লাগলেন এবং তিনি নিজের হাতে সেই প্লেটের খাবারগুলো মূর্তির মুখের সামনে ধরলেন এবং মূর্তিকে উদ্দেশ্য করে বললেন, এই নাও, সুস্বাদু খাবারগুলো খাও। তিনি প্রতিটা মূর্তির মুখের সামনে এভাবে প্লেট নিয়ে গেলেন এবং তাদেরকে খাবার খাওয়ার জন্য অনুরোধ করতে লাগলেন, কিন্তু কোনো মূর্তি খাবার গ্রহণ করল না। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার রাগান্বিত কণ্ঠে বললেন, তোমরা কিসের খোদা? তোমরা এত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো কি করে? তোমরা তো নিজেরাই চলতে পারো না, তোমাদের নিজেদেরকেই তো মানুষ তৈরি করে, তাহলে তোমরা মানুষের খোদা হও কি করে? তোমাদের সামনে এত সুন্দর খাবার রাখা আছে, সে খাবারে হাত দিয়েও তুলে খাওয়ার মতন শক্তি নেই তোমাদের, আর তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো, এটা আমি কিছুতেই বিশ্বাস করি না। এই বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পাশে রাখা একটি কুঠার হাতে নিয়ে সেই মূর্তিগুলোকে সমানে ভাঙতে লাগলেন। এভাবে শত শত মূর্তি তিনি ভেঙে গুঁড়িয়ে দিলেন এবং সেখানে থাকা সবচেয়ে যে বড় মূর্তিটি ছিল সেই বড় মূর্তিটির ঘাড়ে তিনি সেই কোঠাটি রেখে সেখান থেকে চলে গেলেন। অতঃপর 3 দিন পর গ্রামের সকল লোকজন মেলা থেকে বাড়িতে ফিরে আসলো এবং মেলা থেকে ফিরে আসার পর তারা পূজা দেওয়ার জন্য সেই মূর্তি মণ্ডপে প্রবেশ করল। কিন্তু সেই মূর্তি মণ্ডপে ঢুকে তারা হায় হায় করতে লাগলো। তারা চিৎকার দিয়ে বলতে লাগলো, সর্বনাশ, আমাদের সকল মূর্তি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তখন একজন লোক বলে উঠল, আমরা মেলায় যাওয়ার আগে ইব্রাহিমকে এখানে পাহারাদার হিসেবে রেখে গিয়েছিলাম, আর আমার মনে হয় সে হয়তোবা কিছু করেছে। তার কথা শুনে লোকজনেরা তখন বলল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, এখানে ইব্রাহিমকে পাহারা দেওয়ার জন্যই বলা হয়েছিল। তারপর সব লোকজনেরা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে সেখানে ডেকে আনলেন এবং তাকে বলতে লাগলেন, ইব্রাহিম, তোমাকে না দায়িত্ব দেওয়া হয়েছিল এই মূর্তিদেরকে পাহারা দেওয়ার জন্য, তাহলে এই মূর্তিগুলোর এই অবস্থা হলো কি করে? তখন ইব্রাহিম আলাইহিসসালাম চালাকি করে বললেন, আমি কি জানি, ওই যে বড় মূর্তিটির কাঁধে কোঠার রাখা আছে, তাকে জিজ্ঞাসা করো, সে হয়তোবা সকল ছোট মূর্তিগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, কেননা এখানকার সকলের মূর্তির চেয়ে তার শক্তি অনেক বেশি, সেই জন্য তার ক্ষমতা সে প্রয়োগ করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে গ্রামের লোকজনেরা তখন বলে উঠল, ইব্রাহিম, তুমি কি আমাদেরকে বোকা পেয়েছ? এই মূর্তি কি করে অন্য মূর্তিদেরকে ভাঙতে পারে? এই মূর্তির শরীরে কোনো শক্তি নেই, তাকে তো আমরা নিজেরাই তৈরি করেছি। এটা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে উঠলেন, এই মূর্তির শরীরে যদি কোনো শক্তি না থাকে তাহলে এই মূর্তি কি করে তোমাদের খোদা হতে পারে? যে মূর্তিকে তোমরা নিজেরাই তৈরি করেছো তার উপাসনা তোমরা কেন করছো? কেন তোমরা তাকে খোদা মানছো? এইসব মূর্তির শরীরে যদি একটা মশামাছিও বসে তাহলে সেই মশামাছি তাড়িয়ে দেওয়ারও তাদের কোনো ক্ষমতাই নেই, তাই সে তোমাদের খোদা কিছুতেই হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালামের মুখে এমন কথা শুনে লোকজনদের আর বুঝতে বাকি রইল না যে এই মূর্তিগুলোকে ইব্রাহিম ভেঙেছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের এরকম যুক্তি শুনে গ্রামের লোকজনদের মাথা নত হয়ে গেল। তারা চুপ হয়ে সেখান থেকে সবাই চলে গেল। অতঃপর একদিন রাতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করলেন যে আকাশে অনেক বড় বড় তারা দেখা যাচ্ছে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলেন, আকাশে এত সুন্দর বড় বড় তারা, নিশ্চয়ই এই তারাগুলো আমার রব হবে। একটু পর তিনি খেয়াল করলেন তারার পাশে একটি বিশাল আকৃতির চাঁদ। তখন তিনি বলে উঠলেন, তারার চেয়ে ওই চাঁদ যদি বড় হয় তাইলে নিশ্চয়ই ওই চাঁদ আমার রব হবে। অতঃপর পরের দিন সুবে সাদিকের সময় সেই তারা আর চাঁদ সবই ডুবে গেল। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে লাগলো, যেটা ডুবে যায় শেষ হয়ে যায় সেটা কখনো আমার রব হতে পারে না। একটু পর সূর্য উদিত হলো। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলল, নিশ্চয়ই এই সূর্য আমার খোদা হবে। রাতে তারা এবং চাঁদের চেয়ে এই সূর্য অনেক বড়। কিন্তু দিন শেষে যখন সেই সূর্য ডুবে গেল তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলল, না, এই সূর্য আমার কখনো খোদা হতে পারে না। যেটা ডুবে যায় এবং শেষ হয়ে যায় সেটা কখনোই আমার খোদা হতে পারে না। এভাবেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সৃষ্টির স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হতাশা এবং পেরেশানির সঙ্গে দিন পার করতে লাগলেন। অবশেষে অনেক দিন পেরিয়ে যাওয়ার পর যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপযুক্ত বয়স হলো, তখন আল্লাহ রবুল আলামিন তাকে নবী বলে ঘোষণা দিলেন। ফেরেশতা জিবরিল আলাইহিস সালামের মারফতে তাকে জানিয়ে দেওয়া হলো যে, হে ইব্রাহিম, তুমি আল্লাহ তাআলার নবী এবং পয়গম্বর। তুমি যে সত্যদিনের সত্য ধর্মের যে সন্ধান করছো, আল্লাহ রবুল আলামিন সেই সত্যদিনের সন্ধান তোমাকে দিয়েছেন। আর সেই মহান আল্লাহ রবুল আলামিন এই পৃথিবীর স্রষ্টা। এত সুন্দর পৃথিবী এবং মানুষকে তিনি সৃষ্টি করেছেন। তিনি হলেন রব্বুল আলামিন। অতএব আল্লাহ রবুল আলামিনের এই দিনকে প্রচারের দায়িত্ব তোমার। আল্লাহ রবুল আলামিন তোমাকে নবী বলে ঘোষণা করেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভাঙার ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ঘটনা নিয়ে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।